দুধের কোনো অস্তিত্ব নেই, অথচ তৈরি হচ্ছে শত শত কেজি ঘি। হাস্যকর ও আশ্চর্যজনক শোনালেও এটিই চলছিল রাজধানীর লালবাগের একটি কারখানায়। হোটেলের পোড়া তেল, ডালডা, সয়াবিন মিশিয়ে তৈরি হতো ঘি। রং আনার জন্য মেশানো হতো বিষাক্ত শিমুল ফুলের নির্যাস। ভেজাল ঘিয়ের এই কারখানায় অভিযান চালিয়ে মালিক সহ চারজনকে আটক করেছে ডিবি পুলিশ।
বড় বড় হাঁড়ি ভরা ঘি, এগুলোই কৌটায় ভরে লাগিয়ে দেওয়া হয় বাঘাবাড়ি, আড়ং সহ বিখ্যাত ব্র্যান্ডের নামের লেবেল। দেখে কোনোভাবে বোঝার উপায় নেই এটা ভেজাল ও বিষাক্ত। বিভিন্ন খাবার হোটেলে ব্যবহার করা পোড়া তেল এনে সাথে মেশানো হয় ডালডা বা সয়াবিন আর নানা কেমিক্যাল। ঘিয়ের মতো একটু লালচে করতে ব্যবহার হয় শিমুল তোলার লাল এই নির্যাস। রাজধানীর লালবাগ পুরাতন জেলখানা এলাকায় এরকম একটি ঘিঞ্জি ঘরে দীর্ঘ বারো বছর ধরে চলছে ভেজাল ঘি তৈরির কাজ। গোয়েন্দা পুলিশ বলছে, ঘি বানানোর প্রক্রিয়া দেখলে কেউই এটা কেনার নাম মুখে আনবে না।
পোড়া তেল, তারপরে আপনার ডালডা এবং হচ্ছে সয়াবিন, ঘিয়ের কোনো ধরনের মানে দুধের কোনো ধরনের উপাদান এখানে এভাবে মেশানো হচ্ছে না, এক নম্বর। এবং এটার ফ্লেভার এবং রং আনার জন্য তারা শিমুল তুলার বিচি জাল দিয়ে ওখান থেকে কালার বের করে দ্রব্যতে মিশিয়ে ঘিয়ের কালারটা নিয়ে আসছে।
সালাম নামের এক ব্যক্তি এই কারখানার মালিক। গ্রেফতার হয়েছিলেন দুই বছর আগেও। জেল থেকে বেরিয়ে আবার শুরু করেন ভেজাল ঘি তৈরি। ছয় থেকে সাতজন কর্মচারী দিয়ে চালাতেন কারখানা। দুপুরে ডিবি পুলিশের অভিযান টের পেয়ে জানালা দিয়ে পালিয়ে যান কারখানার প্রধান কারিগর।
সয়াবিন তেল আর ইয়া ডালডা, এটার পর এটা জাল দিয়া গালায়া তারপর রাখলে এটা মনে হয় আর কি পরে আর কি ঘিয়ের কালার দিলে ঘিয়ের কালার হয়।
আট দশ বছর আগে করছিলাম, আমার মধ্যে।